যখন কেউ প্রথম আলু চাষ করে, দেখো
কার্তিক, যদি কেউ কিছু বলেনি আমাকে ভিডিও দেখে, তোকে আমি দিব একবার।
ভালো বলে তো ভালো কাজ করছে মেয়ে ছেলেটা। এত লাও লাও কি ডিসিশন নিচ্ছেন আপনারা, কি করবেন?
চাকরি পাইনি আর আলু লাগাতে এসেছি।
চশমা পরে এসে স্টাইল মারছে সবাই, খালি চোখে স্টাইল মারতে এসে চশমা পরে।
হ্যাঁ, মা যশোদা চশমা পরে এসেছে।
যখন কেউ প্রথম আলু চাষ করে, দেখো দেখো শুধু আলু লাগাবে, ভিডিও করছে।
গোটাই টানতে হবে, ওটা ধান ঘুরিয়ে গোটাই টানতে হবে।
প্রফেশন করে ভাবছি এগ্রিকালচার।
প্রথম আলু চাষ করবে এখন,
না বসু যাই হোক এই পাশে টানতে।
চাষি মানুষ হয়েছে আজকে।
চাষে লেগেছে, সরকারি চাকরি পাইনি, চাষে লেগেছে।
আর দাদু ডিরেকশন দিচ্ছে এখন।
কি ব্যাপার?
তোমাকে লিহাতে তুমি বলে বেচছে তো।
এই না, আরে ও ঝুনাদা, তুমি এই পাশে এসো,
কিছু অ্যাডভাইস দিতে বলবে তো।
দেখাও দেখাও,
এইখানে ধান গুড়াও, ধান গুড়িয়ে এই পাশটা করো।
গোটা মাঠ আলু লাগানো কমপ্লিট, আজকে হবে লাগান অনেক, এটা অনেকটা হবে, এক কাঠা দেড় কাঠা হবে।
অনেক আলু যে, অনেক আলু, এক পেটারও বেশি হয়ে যাবে, এই পেটার থেকেও বেশি হবে এখন।
লাও লাও কি ডিসিশন নিচ্ছেন আপনারা, কি করবেন?
চাকরি পাইনি আর আলু লাগাতে এসেছি।
আরে জল দে, জল দে।
হ্যালো ওই পাশে দেখো,
হ্যাঁ এই পাশে দেখো।
লাঠিটাও তো অবস্থা এরকম হয়েছে।
মাঝ এখন চশমা পরে এসে স্টাইল মারছে সবাই, খালি চোখে স্টাইল মারতে এসে চশমা পরে।
হ্যাঁ, মা যশোদা চশমা পরে এসেছে।
তোর ভাই কি করছে?
দেখো ধান গুঁড়ানো চলছে এখন, আলু লাগানো হবে।
ধানগুলো কাঁদে।
বড় মার, আমার বড় মার।
হ্যাঁ, তোর বড় মা।
আমরা সবাই আলু লাগানো দেখছি কিন্তু, সবাই বসে বসে দেখো
এই ঝুনা ধর বস্তা, এইটা ওই তিরপলটা,
আলু লাগানো দেখছি আমরা। ঠিক আছে, দেখি লাগানো ঠিক হচ্ছে তো, দেখি দেখি
কি লাগাচ্ছে এতক্ষণ?
ঠিক গাড়ছে আলু।
যখন লাগাচ্ছে এতক্ষণ আমরা লাগিয়ে চলে ও জল অতটা
ওই আর পাতলা লাগা।
আমাদের টানা কমপ্লিট হয়ে গেছে। নতুন চাষি কি লেলাচ্ছি
পাতলা লাগাতে বলছে।
মা এটা দিয়েছে, আমি জানি না। এক চাপে ঝাড়া ঝাড়া লাগে।
ঠিকই তো, চাষ শিখছে তো। হুম হুম ওরকমই লাগাও,
তুই আমাকে ওই ছাড়বি নি, লোক দেখবে।
লোক দেখার জন্যই তো ভিডিও করা।
তোকে অত জাগতে হবে না,
লোক দেখে তুই লেল করে না, জেকে রাখো না, যত জাগবে ভালো।
আরে
কলমগুলো যে নরম।
এরকম পরের বছর করতে হবে তো।
মায়ের চেপে রাখ,
আমার দিদি আবার মাস্টারগিরি করতে নেমেছে।
একটাকে টেনে টেনে এরকম দিকে তাকাবেন বাহ,
দেখি দিদি এদিকে দেখ, সুন্দরী সুন্দরী চাষি সব।
ডাইনে বেরিয়ে যাচ্ছে।
এদিকে দেখো,
বলছে সুন্দরী সুন্দরী চাষি সব, এত শয়তান।
উহ অনেক খাটাখাটনি এখন চলছে।
দেখো ওই যে লোলটা টানছে,
ওইগুলা দিয়ে দে সীতানিতে।
ওটাও জল দিয়ে দে।
দেখো আমাদের গোটা মাঠ কিন্তু আলু লাগানো হয়ে গেছে। পালং শাক তুলছে বেশি, তোলা হয়ে গেছে, হাট নিয়ে যাবে। হ্যাঁ চশমা পরে চলেছে স্টাইল মারতে, কেউ চশমা পরে এসে চশমা পরে এসছে স্টাইল মারতে শালা।
না না না,
আর বলিস না।
কি বলছো? কাকে ভিডিও করছি? তোমাদের এইকে, রাত বউকে? না না, তোর বউকে? আমার আমার গিন্নিকে ভিডিও কল করে দেখাবো। এখন দেখছো, দেখো মাটিতে চাপা দেওয়া শিখছে। এই তো হচ্ছে হচ্ছে লাও। আর এইদিকে আলু লাগাচ্ছে এরা দুজনে।
আরে এই লাইনটা
আর টিচ মানে সে আমি শিখাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে তো?
এই গাছ লাগাটা টেনে দেবে বেরে,
এরা শিখাই মানে কি বলবো,
ট্রেনিং দেওয়া
দাদাকে ভাই শিক্ষা দিচ্ছে গিয়ে।
সেটা উঁচু রয়ে গেল, সেটা ভাষা, সে পাঁচটা উঁচু
লে লে,
দেখো আমি শিখাচ্ছি, দেখো দাও আমাকে, দেখো দেখবে আসুন এখানে আসো,
রয়ে গেছে, ওই উঁচুটা ভেঙে দিবি তো।
লাদেন কাকু ব্লকার হয়ে হয়ে তোমাকেও ব্লকার করে দিয়েছে।
দেখো এরকম করতে হয়, দেখো এরকম তুলে করতে হয়,
এই যে ভাই দাদাকে শিখিয়ে দিচ্ছে কেমন ভাবে লোল তুলতে হয়। আর এই যে,
এটি লোল সোজা সোজা সাইড নিয়ে যাও।
আর ওই যে দাদা।
জল দে না একটু পিকু, জল একটু দে, অত কম কম দিলে হয়।
তিনজন তিন দিকে দেখো, এখানেই লাগাচ্ছে, ওখানেও ওখানেও, কেমন লাগানো হচ্ছে। মোটামুটি হয়ে গেল দেখো। হবে লে, ঠিক আছে,
ওরে ওরে আমি পারিনি। কার্তিক, যদি কেউ কিছু বলেনি আমাকে ভিডিও দেখে, তোকে আমি দিব একবার।
ভালো বলে তো ভালো কাজ করছে মেয়ে ছেলেটা, এত খাটছে।
এই সব ডান পাশে দিচ্ছে, বাঁ পাশে দে, দুপাশে তো চাপা দিবি, অকাতে দে।
ওরে বাবারে,
না না, এটা
লে হয়েছে হয়েছে, অনেক হয়েছে, অনেক করেছে।
ওটাই করতে হবে। আরে বড় হলে তোর মুখে দিয়ে ফাটাস করে লেগে যাবে।
আলু লাগানো কমপ্লিট আমাদের, সন্ধ্যা হয়ে গেছে, চলো টাটা। দেখো
নে পরের বছর দেখবি প্রো হয়ে দেখাবো।
ঠিক আছে, টাটা বন্ধুরা, আলু লাগানো শেষ আমাদের।
এই আমার ওই পাশে ধানটা দেওয়া যাবে না, ছাপকে তুলতে হবে।
দেখতে পাচ্ছ আর কিছু বুঝতে পারছে না।
হ্যাঁ।
বাই।